এটা এই জায়গায় আস্তে আস্তে ব্যবসা জমাইছিলাম, অল্প অল্প মাল দিয়ে ব্যবসা জমাইছিলাম। পরে আস্তে আস্তে খাওয়ার মজা হইতো, সবাই খাইতো, একজন একজন জানতো, আইতো মানুষ আইতো যেত খাইতো। এই রুগীতে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। 60 20-15 হাজার টাকা নিয়ে শুরু করছিলাম আমি। আমরা হলাম চার ভাই এই জায়গায়, কোনো কর্মচারী না, আমরা চার ভাই দোকানদারি করি। আর এই জায়গায় ধরেন কর্মচারী দেওয়া হইলো অন্য সিস্টেম, আর নিজেরা হইলো করলো অন্য সিস্টেম। কর্মচারী দেওয়া ধরেন অত একটা জুত করা যায় না। আমরা চার ভাই এক লগে খাটি, এক লগে সবকিছু করি এই জায়গায়। ঠিক আছে, বেশি আলহামদুলিল্লাহ অনেক ভালো, মোটামুটি খারাপও না, 16-17 হাজার টাকা মনে হয়। এই জায়গায় পাবেন আপনি সিঙ্গারা সমোসা, সকালে সিঙ্গারা সমোসা 11টা রাইস চিকেন, আর লুডুস শেষ হয় বিকেলবেলার মধ্যে লুডুস পাকো, আর রাইস 11টা থেকে শুরু করে 3টা 3:30 পর্যন্ত। ডিম দেওয়া, ডিম সবজি 60 টাকা, চিকেন সবজি 100 টাকা। আর আপনি শুধু সবজি দিয়ে খাইতে পারেন 50 টাকা, 100 টাকা প্যাকেজ। খাবেন? শুধু খাবেন রাইস দিয়ে খাইবেন?
এটা অনেকের জন্যই অনেক ভালো যে পাচ্ছে রিক্সাওয়ালা টিক্সাওয়ালা, এবং আমাদের মতো অনেক মধ্যবিত্ত মানুষ এখানে খাচ্ছে।
100 টাকারও কম, 80 টাকা 100 টাকা এরকমই। তো সেই তুলনায় খারাপ না। মানুষের যে মানে ইনকাম সোর্স অনুযায়ী যে রাস্তায় কিংবা ফুটপাতে পাইতাছি, সেই তুলনায় ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেছি, সেই তুলনায় সবচেয়ে ভালো।
একটা মুরগি আসলে কয় ভাগে ভাগ করে?
একটা কত 6 পিস 5 পিস, বড় হইলে 6 পিস আর ছোট হইলে 4 পিস 5 পিস।
এটা যদি কোনো রেস্টুরেন্টে দিত তাহলে তারা কত রাখতো?
এটা যদি বড় বড় জায়গায় খাইতেন আপনি 3 থেকে 250 টাকা 300 টাকা লাগবে যদি বড় বড় রেস্টুরেন্টে খাইতেন এটা। আর আমরা এই জায়গায় 100 টাকা প্লেট বেশি, তবে আঙ্গ বেশি টাকা থাকে না, কম থাকে। তবে আমরা এইটুকু আমরা আলহামদুলিল্লাহ যা থাকে।
আগে খাইছি তো।
আচ্ছা, আসলে সেই তুলনার স্বাদে কেমন এটা?
ভালো, ভালো মানেরই, মানে প্রতিদিন খাই আর কি।
প্রতিদিনই খান?
জি, চাকরি করি না এই জায়গায় খাই।
আচ্ছা,
রেটও কম, 60 টাকা ডিম দিয়ে।
মাঝে মাঝে আসেন এখানে?
জি, 60 টাকা লইস।
হ্যাঁ, 60 টাকায় কি কি দিছে?
60 টাকায়। একটা ডিম আর পোলাও, খেতে ভালোই লাগে।
আচ্ছা, মাঝে মাঝে মনে করে আসেন নাকি যাওয়ার পথে পড়ে গেলে?
না, 2 দিন একদিন পর পর খাওয়া যায়।
নাকি স্বাদে ভালো?
দামও কম, স্বাদও ভালো লাগে।
সাধারণত এই যে ফ্রাইড রাইস,
এগুলো তো এভাবে করলেও চলবে, এটা রাস্তায়ও চলতে পারে।
হ্যাঁ চলবো, এটা সব জায়গায় চলে, খাবার মজা হলে সব জায়গায় চলবো। কি যেন চাহিদা, ধরেন আমি নিলাম ডিম দিয়া কয়টা একটা চিকেন 120 টাকা দিয়ে, চাইনিজ লুডুস 30 টাকা প্লেট, ডিম দেখা গেলে 40 টাকা, রাইস ডিম সবজি 60 টাকা, আর চিকেন সবজি রাইস 100 টাকা, পুরো প্যাকেজ ছিল 120 টাকা, সিঙ্গারা আছে 10 টাকা, সমোসা 10 টাকা, জিলাপি 10 টাকা, ভেজিটেবল বন হলো 20 টাকা। এইতে আমরা এই করে বানি ফ্রি। এটা হলো যে চিকেন লো খাইলো ফ্রি, ডিম লো খাইলো ফ্রি।
কি দিয়ে বানানো ওটা?
এটা পেঁপে, আলু, গাজর, এই বিল লাগে দিন। হ্যাঁ আপনি কি দেখাবেন? ডিম দেয়া 60 টাকা দিন।
কাস্টমারদের চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
20 টাকা দিন, 20 টাকা দিন।
100 টাকায়
হ্যাঁ
আপনি কি ডিম দিয়ে না চিকেন? 100 টাকা।
কিভাবে সম্ভব?
এটা সম্ভব একটা, যে আমরা 4 বা 1 লোক খাটি, এটুকুই সম্ভব। এর আমরা আমগো তো ধরেন আমগো যা থাকে এটুকু আমগো, আর দুটা কর্মচারী দেখা গেছে 8 টাকা ভাড়া দিতাম, কিন্তু আমরা তো এটা করতেছি না। আমরা 4 বা 1 লোক খাটি, দেখা গেছে 1 বা 1 জায়গায় চারি করলে 600 টাকা হাজিরা পাই, কিন্তু আমরা 4 বা খাটি ওই জায়গায় আমাকে 600-700 টাকার হাজিরার দরকার নাই, আমাকে যা হয় এটা মোটামুটি চলে যায়। 100 টাকা তো আপনি প্রতি ফ্ল্যাটে যদি দেখা গেছে 10 টাকা এমন থাকে। আপনি কি দেখাবেন?
আমি খাবো কি, আমি সবজি খাবো, সবজি আর
50 টাকা দেন, 50। মোটামুটি সবাই আসে কম বেশ, সুস্থ আছে অসুস্থ আছে, মানে রোড দিয়ে গেলে অনেক মানুষ দেখেও খা।
এখানে যেহেতু অফিস পাড়া বলা হয় এটা, তো অফিসের লোকজন
হ্যাঁ অফিস আছে কম, এমনি খুচরা লোক বেশি, অফিসের লোক কম। 60 কি এটা লুডো চিকেন
আমার ডিম দিয়ে দেন।
না নষ্ট হবে না? বিল দিছেন?
ডিম চিকেন সহ নেন ভাই, 120 টাকা দিন।
এটা
আপনার ডিম।
ঠিক আছে,
এটা কিরম বেচতেছেন ভাই?
সবচেয়ে বড় কথা হলো যে আপনার মানে দিনে কাস্টমারের সংখ্যা আনুমানিক কত হতে পারে?
এটা কিরকম?
আছে মোটামুটি ভালো, তো আইডিয়া করা যায় না, মোটামুটি ভালো কাস্টমার আছে।
এটা কিরকম?
ডিম দেয় 60 টাকা, চিকেন দিয়ে 100 টাকা।
ডিম দিয়ে দেন,
কয়টা ভাই?
আচ্ছা, এই যে মিনিমাম তো 200 মানুষ খায় নাকি?
দুটো দেন,
না অত না, কম।
দুটো দেন।
120, 2 টাকা না, 120 টাকা দিন, বিল লাগে দিন ভাইয়া।